আজকে চড়ূই পাখি বাসা বাঁধছে, সেই চড়ূই পাখি বাসা বাঁধার ভিডিও আজকে দেখাবো। এই খড়কুটোগুলো এখানে খড়কুটো সব শেষ হয়ে গেছে, কম পড়ে আছে। কোথায় চলে গেল তারা?
বাইরে থেকে নিয়ে আসছে।
ও সব একসঙ্গে বাইরে থেকে নিয়ে আসতেছে, নিয়ে এসে বাসা বাঁধছে। আর একজন ওই বসে আছে, যাবে বাসা বাঁধবে। দুজনেই সেই ফোকরের ভেতরে ঢুকে গেছে, সব উড়িয়ে নিয়ে দুজনে মুখ বাড়িয়ে দেখছে। দুজনে বাসা বাঁধছে কি সুন্দর। এই জানালায় বসেছে আবার, দেখো
হুম।
একটু করে গোড়াচ্ছে আর নিয়ে বাসা বাঁধছে। ঘাসগুলোকে ছিঁড়ে আনছে, এনে বাসা বাঁধছে। এক একজন করে যাচ্ছে, এক একজন আসতেছে। দুজনে ঢোকার মনে হচ্ছে জায়গা নেই জানো।
আচ্ছা আচ্ছা, দুজনেই ঢোকার জায়গা আছে, মাথা করছে তো ওই জন্য।
উঠছে একজন যাচ্ছে রেখে দিয়ে বাসা বাঁধছে, আবার একজন বেরিয়ে আসতেছে, আবার একজন ঢুকছে।
হুম।
একটু আগে দুজনে একসঙ্গে ঢুকে গেছিল। ঘাস এনেছে কোথা থেকে? বাবা, এরা ঘাস কোথায় পাচ্ছে? বনলতা ছিঁড়ে এনেছে মা, দেখো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সব।
সে ঘাস আর সেই গাছের পাতা ছিঁড়ে আনতেছে, এনে আর বাসা বাঁধছে। হ্যাঁ, তুলসী গাছের ডাল ছিঁড়তেছে, তুলসী গাছের ডাল ছিঁড়ে এনে বাসা বাঁধতেছে।
বড় গাছটা থেকে।
এই যে এধারে যে তুলসী গাছ, ওখান থেকে এনে আর বাসা বাঁধতেছে।
হুম, ঠিক ওই তো ওই তো ঠিক আছে।
করুক করুক করুক। ওরে বাবা গো,
ওই দেখো কত বড় ঘাস ছিঁড়ে এনেছে দুজনে,
ওইটাই শুয়েছে, সব দেখতে পাচ্ছি।
দুর্বা ঘাসগুলো ছিঁড়ে এনেছে শুকনো, এনে আর বাসা বাঁধছে।
হ্যাঁ, অত কাছে যাবো নি, ওদের কাছে ওরা ঘুরে পালাবে।
কত বড় দুর্বা ঘাস দেখেছো, ছিঁড়ে মুখে করে নিয়ে বসে আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, এই তো শুয়ে শুয়ে তো দেখতেই উঠে গেল।
দুজনে ঢুকে গেছে একসঙ্গে,
হুম। আর কাল আজকালে ডিম পাড়বে ওই জন্য।
মুখ বাড়িয়ে দেখছে একজন, আর একজন এখনো ওর ভেতরে ঢুকে বসে আছে। সেদিক থেকে তো প্লাস্টিক দেওয়া, তাহলে ওরা ওখানে কি দেখা যাচ্ছে?
দেখতে পাবি না,
মুখ বাড়িয়ে দেখছে,
লম্বা ছেলে না হলে দেখা যাবে না।
মুখ বাড়িয়ে প্লাস্টার গুলো সব ফেলে দিচ্ছে, দিয়ে আর বাসা বাঁধছে।
হ্যাঁ।
দুটো পাখি এসেছে। ওই দেখো মা কত বড় ঘাস এনেছে দেখো মুখে করে,
হুম। ওই নুড়িটা ফেলে দিল।
মুখে করে করে নুড়িগুলো সব ফেলে দিয়ে পরিষ্কার করছে, দিয়ে ঘাস আনছে, এনে বাসা বাঁধছে।
হুম।
ঘাসগুলো পাচ্ছে কোথা থেকে এরা?
রাস্তায় পড়ে আছে, ঘুরিয়ে নিয়ে আসতে হবে।
এখানে এই নারকেল ছোবড়াগুলো তুমি দিয়েছো, এদের পছন্দ হচ্ছে না।
ও শক্ত মনে হয়।
মা পাখিরা বাসা বাঁধবে বলে নারকেল ছোবড়া ছড়িয়েছে, দেখতে পাচ্ছে না। ওরা বাইরে থেকে ঘাস এনেই বাসা বাঁধছে। আবার চলে গেল ঘাস আনতে,
হুম।
আবার কখন আসে। ওমা কত বড় একটা ঘাস এনেছে দেখো মুখে করে। মা দেখো কত বড় একটা ঘাস এনেছে,
দেখতে পাচ্ছি।
ওই দেখো কত বড় একটা সবুজ ঘাস কেটে এনেছে মুখে করে।
হুম। ওই ওই ঢুকে গেল। ওই বাবা, সেও শুকনো নিয়ে
এও এনে এও এনেছে একটা সবুজ ঘাস। এরা আছে ভালো, সেও ঢুকে গেছে।
বুঝে গেছে।
হ্যাঁ,
ব্যাস, এবার ভিডিও বন্ধ করো, ব্যাস ওইটাই দেখালে কত লোক দেখবে কেন।
সে মাটির নুড়িগুলোকে না বাইরে বার করে বার করে ফেলে পরিষ্কার করছে এরা।
হুম
এরা সব জানে, পাখি এলো কি হবে সব জানে। নুড়িগুলো পরিষ্কার করে ঘাসগুলো দিয়ে বাসা বাঁধছে। আমি ওর ভেতরে একদিন দেখবো কি করে বাসা বেঁধেছে। আবার ঘাস এনেছে মুখে করে, পড়ে গেছে ঘাস। আর একজন না সঙ্গী এলেও বাসা বাঁধতে যাবে না, দুজনে একসঙ্গে আসবে তারপর যাবে। বসে আছে তার জন্য, সে আসবে তার জন্য বসে আছে, দেখছে এদিকে। ওমা, এই একজন কি এনেছে দেখো, মুখে করে ঘাস নিয়ে এসেছে।
হুম তিনজনই, দুজনই তো,
না দুজন, দুজনেই ওর ভেতরে ঢুকে গেছে একসঙ্গে। দুটো পাখি তো বাসা বাঁধছে, আর কেউ নেই।
ওই দুজনই তো থাকবে।
দুজনেই ওর ভেতরে ঢুকে আছে, এখনো বেরোচ্ছে না।
ও বাসা ঠিক করে তবে বেরোবে।
ধারে ধারে পিঁপড়েও লেগে গেছে গো। ওই মুখ বার করে বার করে দেখছি, দুজনেই মুখ বার করে দেখছি।
বেরিয়ে গেল একজন।
একজন বেরিয়ে গেছে আর একজন আছে।